জমি জরিপ বা মাঠ পরচা বা ফিল্ড সার্ভে যাই বলুন না কেন, সেটি হলো বিএলআরও অফিস থেকে যখন, অর্থাৎ ভূমি অফিস থেকে যখন কোনো সার্ভে একেবারে সরজমিনে গিয়ে মাঠে উপস্থিত হয়ে করা হয় এবং তার যে মৌজার যে ম্যাপটা, সেই ম্যাপটাও সেখানে করা হয়। যদি তেত্রিশ শতাংশ যদি পরিবর্তন হয়, তেত্রিশ শতাংশের অধিক, তাহলে নতুনভাবে সেখানে মৌজা ম্যাপ তৈরি করা হয় এবং সেখানে কে কোন খতিয়ানে মালিক রয়েছে সেটাও পুনরায় ভালো করে কাগজপত্র দেখে নেওয়া হয় ওই মাঠে বা ওই ফিল্ডে। সেজন্যে এটাকে মাঠ পর্চা বলা হয়। এই মাঠ পর্চা বা ফিল্ড পর্চা যেমন আরএস রেকর্ডের সময় করা হয়েছিল, সিএস রেকর্ডের সময় করা হয়েছিল, কেবি রেকর্ডের সময় করা হয়েছিল, এরকম বিভিন্ন সময় কিন্তু করা হয় এই মাঠ পর্চা বা ফিল্ড সার্ভে।